বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের এক অনন্য জনপদ, যেখানে প্রকৃতি, নদী ও মানুষের জীবন একসঙ্গে মিশে আছে, এটাই কয়রা। খুলনা জেলার এই উপকূলীয় থানা সুন্দরবনের একেবারে কোল ঘেঁষে অবস্থিত, যার প্রাকৃতিক সৌন্দর্য যেমন বিস্ময়কর, তেমনি এখানকার মানুষ বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত সংগ্রাম করে চলেছে। কয়রা থানা খুলনা জেলার অন্তর্গত একটি উপকূলীয় অঞ্চল, যার পূর্ব দিকে রয়েছে রূপসা ও পাইকগাছা, পশ্চিমে শ্যামনগর, উত্তরে দাকোপ এবং দক্ষিণে সুবিশাল বঙ্গোপসাগর। এটি বাংলাদেশের অন্যতম নদীবাহিত অঞ্চল, যেখানে কপোতাক্ষ, শিবসা ও খোলপেটুয়া নদী প্রবাহিত হয়েছে। কয়রা থানা ব্রিটিশ আমল থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। এখানকার সংস্কৃতি মূলত নদীনির্ভর এবং কৃষিভিত্তিক। এই অঞ্চলের মানুষ ধর্মীয় ও সামাজিক উৎসবকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। কয়রা থানার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হল সুন্দরবন। বাঘ, হরিণ, কুমির, বিভিন্ন প্রজাতির পাখি এবং অসংখ্য জলজ প্রাণীর আবাসস্থল এই বন। এখানকার মানুষ মধু সংগ্রহ, মাছ ধরা এবং গোলপাতা কাটার মাধ্যমে জীবিকা নির্বাহ করে। সুন্দরবনের এই সম্পদ কেবল কয়রারই নয়, এটি সারা বাংলাদেশের জন্য এক বিরল আশীর্বাদ। কয়রার মানুষের জীবন কঠিন সংগ্রামের মধ্য দিয়ে কাটে। প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড় আমপান, আইলা ও সিডরের আঘাতে এই অঞ্চলের মানুষ বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে। নদীভাঙন ও লবণাক্ততার কারণে কৃষিজমি হারিয়ে ফেলছে অনেকে। তবুও এখানকার মানুষ প্রতিনিয়ত সংগ্রাম করে টিকে আছে। কয়রার প্রধান অর্থনৈতিক খাত হল মৎস্য ও কৃষি। এখানে প্রচুর পরিমাণে মাছ, কাঁকড়া ও চিংড়ি চাষ করা হয়, যা দেশি বিদেশি বাজারে ব্যাপক জনপ্রিয়। এছাড়াও এই অঞ্চলে নারীদের হাতের তৈরি নকশিকাঁথা ও বাঁশের তৈরি সামগ্রী রয়েছে, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কয়রা পর্যটনের জন্য অপার সম্ভাবনাময় এলাকা। এখানকার ম্যানগ্রোভ বন, নদীর মোহনা ও বন্যপ্রাণী পর্যটকদের আকর্ষণ করতে পারে। যদি সুন্দরবন ঘেঁষে পর্যটন অবকাঠামো গড়ে তোলা যায়, তবে এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হয়ে উঠতে পারে। কয়রা শুধু একটি থানা নয়, এটি বাংলাদেশের উপকূলীয় জীবনের প্রতিচ্ছবি। এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকে, তারা উন্নত জীবনের স্বপ্ন দেখে। সরকার।